khagen murmu এবং শঙ্কর ঘোষের উপরে হামলার প্রতিবাদ, চিৎপুর থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। থানার সামনে চলছে অবস্থান বিক্ষোভ। কলকাতায় দফায় দফায় বিজেপির প্রতিবাদ। 14 জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। কর্মীদের মুক্তির দাবিতে থানার সামনে চলছে অবস্থান বিক্ষোভ। আমরা সরাসরি যাবো, আমাদের প্রতিনিধি মেঘা রয়েছে আমাদের সঙ্গে। মেঘা, এখন কি পরিস্থিতি, কি দাবি করছেন বিজেপি নেতৃত্ব?
দেখো পৌলমী, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো উত্তরবঙ্গের যে পরিস্থিতি, সেখানে সেই বন্যা কবলিত এলাকায় যখন সাংসদ তথা অন্যদিকে যেরকম আমরা দেখেছিলাম khagen murmu তিনি পৌঁছে গিয়েছিলেন, অন্যদিকে শঙ্কর ঘোষ বিধায়ক তিনি পৌঁছে গিয়েছিলেন। তো সাংসদ বিধায়কের ওপর যে হামলা করা হয়েছিল তারই প্রতিবাদে উত্তর কলকাতার দিকে দিকে বিজেপি কর্মী সমর্থকেরা তারা প্রতিবাদে নেমেছিলেন। কিন্তু ঘটনা হচ্ছে একটা বিষয়, উত্তরবঙ্গে এই ঘটনা এখনো পর্যন্ত গ্রেপ্তার না হলেও কলকাতা পুলিশের হাতে বিজেপি কর্মী সমর্থকরা তারা ইতিমধ্যেই আটক হয়েছেন এবং ইতিমধ্যে চিতপুর থানায় তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি কর্মী সমর্থকেরা এবং উত্তর কলকাতার জেলা সভাপতি। আমি একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনারা আজকে উত্তর কলকাতার দিকে দিকে প্রতিবাদ জানাচ্ছিলেন, কিন্তু যে কারণে প্রতিবাদ জানাচ্ছিলেন সেখানে কোনো গ্রেপ্তারি নেই, অথচ আপনাদের যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তাদেরকে আজকে থানায় নিয়ে আসা হয়েছে। কি বলবেন এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে?
উত্তরবঙ্গে গতকাল যে ঘটনাটা ঘটেছে, আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ এবং সাংসদ khagen murmu তারা ত্রাণ নিয়ে গেছিলেন, মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। সেখানে যেভাবে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে রক্তাক্ত করেছে খগেন মুর্মুকে, খগেনদা মারাও যেতে পারতেন, শঙ্করদা মারাও যেতে পারতেন। এবং সেখানে মানুষের পাশে দাঁড়ানো, ত্রাণ নিয়ে গিয়ে, তারা কোনো রাজনীতি করতে যায়নি, ত্রাণ নিয়ে গেছিলেন। সেখানে যেভাবে রক্তাক্ত করা হলো, সেখানে কেউ গ্রেপ্তার হলেন না এখনও। কিন্তু আমরা গতকাল থেকে এবং আজ পর্যন্ত টানা দুদিন আমরা লাগাতার রাস্তায় রয়েছি উত্তর কলকাতায়, বিভিন্ন জায়গায় প্রতিবাদ, মিছিল, মিটিং, অবরোধ ক্ষোভ চলছে। এবং সেখানে যখন আজকে উত্তর কলকাতায় বিভিন্ন জায়গায় হয়েছে, প্রায় 10-12 জায়গায় হয়েছে, সেখানে এই সন্ধেবেলার দিকে যখন বিটি রোডে এখানে কাশীপুর বেলগাছিয়া অঞ্চলে হচ্ছিল, তখন সেখানে আমাদের কার্যকর্তাদের ভাইদের সেখানে আটক করা হয়েছে, পুলিশ সেখান থেকে অ্যারেস্ট করে নিয়ে এসছে। এবং এক অদ্ভুত জায়গায় গেছে এই পশ্চিমবঙ্গ এই বর্তমান শাসকদের আন্ডারে, যেখানে যারা অন্যায় করেন তারা ঘুরে বেড়াতে পারেন, আর যারা প্রতিবাদী, যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে তাদের।
একদমই তাই মেঘা, একটাই দাবি তারা করছেন, যারা প্রতিবাদ করেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছিলেন তাদেরকে আটক করা হচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে সেই প্রশ্নই বারবার তুলেছেন বিজেপি নেতৃত্ব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।